উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী কৃষি মেলা 2025-এ আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের পাটগ্রাম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, নব যোগদানকৃত আপনারা জানেন, এবং এই কৃষি মেলায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন কৃষিবিদ ডক্টর মোহাম্মদ সাইফুল আরফিন। উপস্থিত রয়েছেন বাংলাদেশ, উপস্থিত রয়েছেন পাটগ্রাম উপজেলার সুযোগ্য কৃষি কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপজেলা কৃষক দলের সভাপতি সম্পাদক, পৌর কৃষক দলের সভাপতি সম্পাদক, জামাতি বা বাংলাদেশ জামাতি ইসলামের আমির সহ নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে প্রতি বছরের ন্যায় আজকে 2025 কৃষি মেলা, এই কৃষি মেলায় আমাদের মাঝে অনেক বক্তায় বক্তব্য রাখলেন। এখানে কৃষি মেলায় আমিও তাদের সাথে একসাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, বাংলাদেশে 80 ভাগ লোক মানুষ কৃষিজীবী। কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে হবে, কথা বেশি না বলে কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আমি এটুকুই বলতে চাই, আজকে এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আজ থেকে 45 বছর পূর্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য নিজে কোদাল হাতে নিয়ে খাল খনন করেছিলেন এবং উনি কৃষি বিপ্লব ঘটার জন্য ইরিগেশন এবং ডিপ টিউবওয়েল সহ তার সময় সূচনা হয়েছিল। আমরা বিগত 17-15 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে কৃষি ডিপার্টমেন্টে বিভিন্ন উপকরণ সহ সব দুর্নীতির মাধ্যমে লুটপাট করা হয়েছে, কৃষকের ভাগ্যের কোনো উন্নয়নের দিকে কাজ করা হয় নাই। তাই আজকে সময় এসেছে, আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছি আমরা সহযোগিতা দিতে চাই এবং কৃষি ডিপার্টমেন্টকে ঢেলে সাজানো হোক এবং সামনের দিনের জন্য কৃষক কোনোভাবে বঞ্চিত না হয়, বিশেষ করে সার, কীটনাশক এবং বীজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষক ঠকলে এটা অত্যন্ত কষ্টের, তাই এই দিকে সামনের দিনের জন্য সেভাবে আমরা কাজ করতে পারি। আমি এটাই আজকে আমাদের কৃষিবিদ এখানে উপস্থিত রয়েছেন, তার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পাটগ্রাম উপজেলায় আমি বিগত দিনেও দেখেছি এখানে কৃষকরা সর্বত্রই বঞ্চিত হয়ে আসছে। শুধু এখানে আমাদের একটা কৃষি মাটি পরীক্ষা করার জন্য একটা মেশিনের প্রয়োজন। কৃষকরা জানে না কোন জমিতে কতটুকু পর্যন্ত সার প্রয়োগ করতে হয়, আন্দাজের উপর সার দেয়, বিশেষ করে ঔষধ, কীটনাশক এই বিষয়গুলো। এবং করে আমরা যদি কৃষি বাংলাদেশে এই কৃষি ডিপার্টমেন্টকে উন্নত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহোদয়কে ওনার সুন্দর ও সাবলীল বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ সোহাইব আহমেদ, সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াত ইসলাম পাটগ্রাম উপজেলা শাখা।